তো হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। তো আমরাও ভালো আছি। তো এখন যাচ্ছে হাট, এই যে রেডি হয়ে গেছে, ওই যে বাবু রেডি হচ্ছে। যেহেতু আজকে শ্বশুরমশাইয়ের শরীরটা অল্প খারাপ আছে, মানে কদিন থেকে খারাপ আছে, আজকে নয়, তো ওই জন্য বাবু আমি হাট যাচ্ছি। তো বাবু হাটে সেরকম জানে না, কিনতে পারে না, ওই জন্য আমি যাচ্ছি। জুতো পরছে
না, কলে কলে হাট যায় না।
জন্য গামছা নেওয়া হচ্ছে এখান থেকে। সামনে সরস্বতী পুজো আছে। ওটা কত? আর পঞ্চাশ টাকা কোনটা? পঞ্চাশ টাকা কোনটা? ওইটাই থাক, চল্লিশ টাকা এইটাই থাক। নাও। হাট তৈরি হচ্ছে, খুব সুন্দর লাগছে। আর পুরো হাটে প্রচুর ভিড় আছে, যেহেতু সরস্বতী পুজো আজকে সোমবার, বুধবারে সরস্বতী পুজো। পালং নেওয়া নিচ্ছি, বাঁধাকপি নিচ্ছি একটা, আর এই একটা, দুটো নিলাম। জিনিসপত্র কিনছি, ওই যে ফুলকপি বাছবো, এদিকে ওঠার জায়গা নেই। দাঁড়াও বেটা, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। এই যে এই কপিটা ভালো, এই কপিটা নীল আর আমি নীল হাই দিয়ে দাও তো। বলে হাট এসছি বললো, যে হাটে ভালো লাগছে। হুম, সবজিগুলো সব ফ্রিজে রেখে দিলাম। আর মা এখান থেকে বিলাতি খুঁজছে, তো দেখি বিলাতি।
বাইরে যেও না, বাইরে যেও না।
মা বিলাতি আছে আগেকার না এখনকার?
আচ্ছা দেখো,
যা ভারী হয়েছে ফ্রিজটা আবার। হুম, খুঁজে পাচ্ছি। এই যে দাঁড়াও, পাচ্ছি নাই, পেয়েছি পেয়েছি। এগুলো পাকা বিলাতি। আর এবারে এগুলো কাঁচা কাঁচা
নরম নরম।
বিলাতি পোস্ত করবে নাকি?
হ্যাঁ, আলু দিয়ে।
হ্যাঁ, এই যে রেখে দিই, আটা যাচ্ছে না ফ্রিজটা, তো সবজিতে ভারী হয়ে গেছে। এই যে মা এখানে রান্না করছে।
হুম, রান্না করছি, ইন্ডাকশানে করিনি, চুলাতে করছি। আর গ্যাসে আমি তো করি না, তোমরা জানো।
আল্লাহ বিলাতি বেশি দেবো নাকি?
আমাদের মনটা একটু খারাপ গো, আমাদের বাবুর বাবার শরীরটা একটু খারাপ হয়ে গেছে, দুটো অপারেশন আছে, সেই জন্য আমাদের একটু টেনশন হচ্ছে। কিন্তু কি, হ্যাঁ, অসময়ের টাইমে তো ভেঙে পড়লে হবে না।
রিপোর্টগুলো দেখাবো তোমাদেরকে,
রান্না খাওয়া পনেরো দিন পর পর দুটো হবে অপারেশন, তা এই জন্য আমরা কিন্তু সবাই শক্ত হয়েই দাঁড়িয়ে আছি।
দু দুটো পনেরো দিন পর পর। হুম
ভাগ্যের চেয়ে বড় কিছু হয় না, ঠাকুর আছেন নিশ্চয়ই, উনি ভোলে বাবা ঠিক করে দেবেন, আবার সে আবার আগের মতো আমাদের সংসারে হাসি খুশি ফিরে আসবে, এই বলছি।
হুম,
তবুও কি মনটা খারাপ হচ্ছে না? হচ্ছে, কিন্তু কি করা যায় বলো, বিপদের সময় ভেঙে পড়লে তো হবে না। তো এবার মাম্পুর সাথে তোমরা কথা বলো, আমি রান্নাটা সেরে নিই।
এই যে টমেটোগুলো বার করে দিলাম।
হ্যাঁ,
আলাও, এখানে ডিমগুলো ফেলে দিলাম। এখানে মুরগি, পোলট্রি সব রকমের ডিম আছে, পোলট্রির নাই।
না পোলট্রি হ্যাঁ, হাঁসের আর মুরগি
ও হাঁসের আর মুরগি। এই মুরগির ডিমগুলো তো সাইজগুলো একবারে ছোটো ছোটো।
ছোট্ট ছোট্ট।
নীলেরও দিয়েছো নাকি দুবেলা করে?
নীলের একটা দিয়েছি।
ও আমাদের দুবেলাকার নীলের একটা, তো ঠিক আছে।
হ্যাঁ, খাবে কি মুখে দেবো?
না না দুবেলা ডিম খাবো না গো, আমাদের নুন দিতে হবে তো, তারা নুন দিয়ে দিয়েছো নুন।
এই থালাটা একটু চেপে ঢাকা দিয়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
তো তোমরা অনেকেই মানে জানতে চাইবে যে আমার শ্বশুরমশাই কী হয়েছে। তো শ্বশুরমশাইয়ের তো রিপোর্টগুলো তোমাদেরকে দেখাই, শেয়ার করি। তো দুটো অপারেশন করতে হবে পনেরো দিন মানে মধ্যেই, একটা অপারেশন করার পরে পনেরো দিনের মধ্যে আর একটা অপারেশন করতে হবে। তো চলো রিপোর্টগুলো দেখাই তোমাদেরকে। কত রিপোর্ট দেখতে পাচ্ছ, কত ডাক্তারকে দেখিয়েছে। এটা সুরেশ কুমার, এটা রাজু রঞ্জন, এই যে রাজু রঞ্জন। সবাই বলেছে দুটো অপারেশনই করতে হবে। আমরা ভেবেছিলাম যে ওষুধে বা কোনো কিছুতে যদি কোনো কিছু হয় তাহলে বলছে না। তারপর সিদ্ধার্থ ব্যানার্জি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আরও অনেক ডাক্তার দেখিয়ে হয়েছে। তো দুটো অপারেশনে অনেক খরচ, প্রচুর খরচ মেন, জানি না জোগাড় করতে পারবো কি না। এই যে বাবার নাম, এগুলো রিপোর্ট, এগুলো রানীগঞ্জ কুন্তলে করিয়েছে। তো ওখানে আমার একটা সাবস্ক্রাইবার সাথে দেখা হয়েছিল, তখন আমি ভিডিও ভেবেছিলাম আর বানাবো না, কিন্তু যা সিচুয়েশন, তো তখন ভেবেছিলাম ভিডিও হয়তো আর করতে হবে না, কিন্তু এখন ভিডিওটা মাস দরকার, যেহেতু ইনকাম করতে হবে, না হলে আর পনেরো দিনের মধ্যে আমি জানি না ইনকাম করতে পারবো কিনা। বাবুও চেষ্টা করছে, মা সবাই কিছু করার, কেন অনেক টাকার ব্যাপার তো। তো এই যে সিদ্ধার্থ ব্যানার্জিকে দুবার দেখা হয়েছে। এই যে এটা রিসেন্ট কার রিপোর্ট, এই যে দেখতে পাবে ডেটটাও এখানে দেওয়া আছে, এটা রিসেন্ট কার, এই যে ডেট, ষাট বছর বয়স, ডেটটা বোঝা যাচ্ছে না। দশটার থেকে বসে আসানসোল। এটা এই রিসেন্ট দেখানো হয়েছে, আর আগে একবার দেখিয়েছিল তখন, মানে দু বছর আগে, তখন ওই ডাক্তার বলেছিল যে অপারেশন না করলেও চলবে, কিন্তু এখন বলেছে না অপারেশন করতেই হবে, কিছু করার নেই। দাঁড়াও, এই যে এটা আগেকার রিপোর্ট, সিদ্ধার্থ ব্যানার্জি, এটা এটা আসানসোলে বসে। আর এই যে রাজু রঞ্জন, এটা আসান, এটা আনন্দলোক, আনন্দলোকে বসে এই ডাক্তারবাবু। এই যে এটাও দেখো দুই দুই চব্বিশ, এটা এই রিসেন্টকার রিপোর্ট, রিপোর্ট নয় ডাক্তারের প্রেসক্রিপশন। এই যে রিপোর্ট টেস্ট লিখিয়ে দিয়েছে, কিন্তু টেস্টগুলো অর্ধেক মানে কোথায় জন ডাক্তারকে দেখাবে আলাদা আলাদা টেস্ট, আলাদা আলাদা রিপোর্ট, সব আলাদা আলাদা, ওটাই প্রবলেম। তো ফাইনালি আমরা গেছিলাম হেলথ ওয়ার্ড, মানে আমি যাইনি, বাবু বাবা ওরা গেছিলো, আর আমার একটা জেঠুর ছেলে আর এখান থেকে একটা কাকু গেছিলো। তো এই যে হেলথ ওয়ার্ড, তো ওখানেও ফাইনালি দুটো সার্জারি করতে হবে। এই যে হসপিটাল খেলতে আর এখানে কার্ড। তো যখন অপারেশন হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরাও দেখতে পাবে। রিসেন্টলি করাতে হবে, টাকা জোগাড় হলে, যখন টাকা জোগাড় হয়ে যাবে তখনই করাতে হবে। আর এই যে রিপোর্টগুলো গুছিয়ে নিয়েছি। তো এখন আমি স্নান করব। আজকে আর নীলকে স্নান করালাম না, কারণ ঠান্ডা গরম ওয়েদারটা তো খুব খারাপ, তো ওই জন্য কালকে করিয়েছিলাম, আজ আর ছুটি দিয়ে দিলাম, আবার কাল করাবো। একদিন পর পরই স্নান করাই নীলকে এখন। তো চলো স্নানটা করে আবার তোমাদের সাথে দেখা হবে। আর ডিমটা সিদ্ধ হচ্ছে, মায়ের রান্না করছে, কারণ নীলকে আমাকে রাখতে হবে। আর নীল এখন যা ছটফটে হয়েছে, একজনকে রান্না করতে হয় একজনকে রাখতে হয়, ওটাই। শুয়ে আছে বাবা, শুয়ে আছে। নীল গেম খেলছে এখানে। নীল কি গেম খেলছো? দেবী বাস। খাবার ডিমের ঝোল আর কাঁচকলা ভাজা, আলু পোস্ত, আর বাবুর জন্য কুমড়ো ভাজা, সোয়াবিন ভাজা আর আলু পোস্ত, ডিমের ঝোল। এই যে বাবাও বসে গেছে, আমরাও বসে পড়ি। চা বানাচ্ছি এখন, চা ফুটছে, যে চাটা হয়ে গেছে। ছোট ভিডিও বানালাম, কাল থেকে ভালো ভালো ভিডিও আসছে। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কালকে নতুন একটা ভিডিও দেখা হবে, আবার রেগুলার ভিডিও বানাবো ভাবছি, দেখা যাক কি হয়। তো চলো টাটা, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো।